গাইস, আমাদের স্কোয়াডের একটা নিয়ম আছে, আমার বিশ্বাস এই নিয়মটা কম বেশি আপনাদের সবার স্কোয়াডেই আছে। আসলে নিয়মটা কি? নিয়মটা হলো যাই হয়ে যাক কোনো মেয়ের হাতে কোনোভাবেই মরা যাবে না। ঠিক এই ম্যাচে আমার সাথে একটা কাহিনী ঘটে। কাহিনীটা দেখেন, সামনে ফুল স্কোয়াড, আমি কোনো কিছু না ভেবে সরাসরি রাশ করে দেই। ঠিক ওই সময় একটা মেয়ে আসে, আর আফসোসের বিষয় হলো ঠিক ওই টাইমে আমার একটা স্পেশাল টিমমেট আমার খেলা দেখতেছিল। টিমমেটটা কি বলে শোনেন,
ওই ডেঞ্জারে মায়ের হাতে মরবো, মায়ের হাতে মরলে কিন্তু ভিডিও বানাবো।
মানে আমার এখানে একে তো লো এসপি, আর দ্বিতীয়ত মেয়েটা আমার সামনে, এখন এইখানে আমি মরলেই আমাকে অপমান করবে। আসলে এখান থেকে কি কোনোভাবে বেঁচে ফেরা সম্ভব? আচ্ছা, ওইটা দেখার আগে কয়েকদিন আগের একটা ক্লিপ দেখেন। এখানে সামনে ফুল স্কোয়াড, আমি রাশ করেই সর্বপ্রথম একটা, এরপরে আরেকটা,
এই নে।
এরপরে আরেকটা, এভাবে করে তিনটাকে মারার পর একটা মেয়ে এসে আমাকে মেরে দেয়। তারপরে কি বলে শোনেন,
এটাই। আরে কি বাল খান, মেয়ের হাতে মরে গেছেন গা।
আশা করি বুঝতেই পারছেন।
মেরে বলে ফিরতে
এখন যদি আমি ওই মেয়েটার হাতে মরি তাহলে আমার যতটুকু ইজ্জত আছে ওইটাও শেষ হয়ে যাবে।
কি তুই লাইভে যা।
এখন আমি কি ওই মেয়েটাকে মেরে দিয়ে সিগমা ভিডিও বানাবো নাকি মরে গিয়ে ফানি ভিডিও বানাবো? চলেন ওইটা দেখাই।
ওই ডেঞ্জারে মায়ের হাতে মরবো, মায়ের হাতে মরলে কিন্তু ভিডিও বানাবো।